অনেক দিন আগে গভীর জঙ্গলের মধ্যে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। তার শক্তি আর গর্জনের ভয়ে জঙ্গলের ছোট বড় সব প্রাণী কাঁপত। একদিন দুপুরে বাঘ একটি মোটা হরিণ শিকার করল। আনন্দে ঝাঁপিয়ে পড়ে মাংস খেতে খেতে হঠাৎ তার গলায় একটি ধারালো হাড়ের কাঁটা আটকে গেল। ব্যথায় বাঘ কাতর হয়ে গর্জন করতে লাগল, শ্বাস নিতে পারছিল না ঠিকমতো। তখন সে চিৎকার করে ঘোষণা দিল, যে তার গলা থেকে এই কাঁটা বের করবে তাকে সে বড় পুরস্কার দেবে। এই দৃশ্যটা দূর থেকে দেখছিল এক চালাক নেকড়ে। সে জানত বাঘের মুখে ঢুকে কেউ গেলে সহজে পুরস্কার পাবে না, বরং জীবনটাই বিপদে পড়বে। কিন্তু নেকড়ে নিজে ঝুঁকি নিতে চাইল না, বরং ধূর্ত বুদ্ধি খাটিয়ে সে খুঁজতে লাগল কোনো বোকা প্রাণী যে পুরস্কারের লোভে এগিয়ে আসবে। ঠিক তখনই নদীর ধারে উড়ে এলো এক সাদা বক। নেকড়ে এগিয়ে গিয়ে মিষ্টি গলায় বলল, বাঘ কষ্টে আছে, তার গলায় কাঁটা আটকে গেছে। তুমি তো লম্বা ঠোঁটের পাখি, সহজেই পারবে সেটা বের করে দিতে। আর বাঘ প্রতিশ্রুতি দিয়েছে তোমাকে বড় পুরস্কার দেবে। বক ছিল সরল আর দয়ালু। প্রথমে ভয় পেলেও নেকড়ের কথায় ভরসা করে সে সাহস জোগাড় করল। বক উড়ে গিয়ে বাঘের কাছে দাঁড়াল। তারপর নিজের লম্বা ঠোঁট দিয়ে বাঘের বিশাল মুখের ভেতরে ঢুকে কাঁটাটা সাবধানে টেনে বের করে আনল। কাঁটা বের হতেই বাঘের ব্যথা দূর হল, সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বক মনে মনে খুব খুশি হল, এবার পুরস্কার পাওয়ার সময়। কিন্তু বাঘ তখন হেসে বলল, পুরস্কার? আমি তোকে খাইনি, সেটাই সবচেয়ে বড় পুরস্কার। আমার মুখে ঢুকে জীবিত বেরোয়েছিস, এটাই তোকে কৃতজ্ঞ হওয়ার মতো ব্যাপার। বক অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না, এত বড় উপকার করার পরও বাঘ একটুও কৃতজ্ঞ হল না। অপমানিত বক আকাশে উড়ে চলে গেল। দূরে দাঁড়িয়ে নেকড়ে হো হো করে হেসে উঠল। সে বলল, আমি তো আগেই জানতাম বাঘ কখনো কাউকে পুরস্কার দেবে না। বেচারা বক শুধু নিজের জীবন ঝুঁকিতে ফেলে বোকামি করল। বক আকাশে উড়ে যেতে যেতে মনে মনে বলল, আজ আমি শিখলাম, স্বার্থপর আর কৃতজ্ঞ মানুষের কাছে উপকারের কোনো মূল্য নেই। নৈতিক শিক্ষা: লোভে পড়ে বা অন্ধ বিশ্বাসে কখনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আর মনে রাখতে হবে, স্বার্থপর মানুষের কাছে উপকারের কোনো মূল্য নেই।